দেখো মিষ্টি, আজ আকাশটা কত পরিষ্কার। হ্যাঁ আপু, আমাদের বাড়িটা সবচেয়ে সুন্দর।
আপু, গোলাপগুলো আবার ফুটেছে। নিয়ম করে যত্ন নিলে ফুল এমনি হাসে।
পুষি, তুমি এখানে এসেছো।
ও ফুলের গন্ধ খুব পছন্দ করে। সাবধানে হাঁটো পুষি,
না হলে ফুল ভেঙে যাবে।
এই বাগানটা আমাদের বাড়িকে আলাদা করে।
আমি বড় হলে আরো ফুল লাগাবো।
পুষি ধরবে নাকি?
না, ও শুধু খেলছে।
পুষি খুব দুষ্টু, কিন্তু খুব আদরের।
শহরটা ব্যস্ত হলেও
আমাদের বাড়ি শান্ত। আপু, পুষিকে কোলে নিতে পারি?
অবশ্যই।
আমাদের ভালোবাসা ও বুঝতে পারে। চলো ফুলে পানি দেই।
আমি লাল ফুলে দেব। ফুলগুলোও আমাদের বন্ধু।
ঠিক বলেছ।
বৃষ্টি আসতে পারে।
বৃষ্টিতে ফুল আরো সুন্দর হয়।
বারান্দা থেকেও বাগান দেখা যায়।
এই বাড়িটা আমার খুব প্রিয়।
ও বাইরে থাকতে চায়।
একটু পর আবার বের হব।
বাগান খুশি হবে।
পুষি বৃষ্টি দেখছে, ওরও ভালো লাগছে। ওরও ভালো লাগছে, চলো আবার বাগানে যাই। ইয়া!
আপু, আমরা খুব ভাগ্যবান।
হ্যাঁ, আমাদের পরিবার আছে।
চলো ঘরে যাই।
কাল আবার বাগানে খেলবো। আপু, দিনটা সুন্দর ছিল, কারণ আমরা একসাথে ছিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দাও, কমেন্ট করে তোমাদের মতামত জানাও, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও।